পরিচয়?
আমি একজন শেয়ারি জাতদার,
মানে এই হাটে ইজারাদার আপনি, আপনি এই হাট পরিচালনা করেন।
শেয়ারি জাতদার।
লাগার কারণে নাকি আপনার দাম কম পায়।
না, ওটা কি ছিল গরম, অতিরিক্ত তাপমাত্রার জন্য ওরা রাত্রে হাট লাগায়, লাগে ওরা রাত্রি বেচা কিনা করে চলে যায়, দিনত থাকতে পারে না।
তা আপনার দৃষ্টিকোণ থেকে এটা কি ভালো দিক না খারাপ?
এটাই ভালো।
এটাই ভালো।
হ্যাঁ, রাত্রে কাজ করে এখন বাড়ির যা কাজ করবি। সব
রাতের বেলা তো অনেক বাইরের পার্টি আসে না,
সব পার্টি যাচ্ছে, কে কাল পার্টি আসে, সব সব,
আসে না তো। পাবলিক তো বলতেছে যে রাতে কি আপনার দৃষ্টিকোণে ভালো দিক না খারাপ দিক?
হ্যাঁ সব পার্টি,
খুব একটা ভালো লাগে আত্রে, আত খুব একটা ভালো লাগে। ঘুম জাগে, আলু কিনা, আলু বেচা।
পার্টি আসে।
সব যারা জানি যে কিচকের হাট কখন লাগে ওরা সব চলে আসে, একবারে গাড়ি টাড়ি নিয়ে চলে আসে।
আমার প্রশ্ন করছে অনেকে, আপনার আলু যারা বেচা কিনা করে, যে বাইরে থেকে যে দিনের বেলা যে পার্টিগুলো আসে এরা নামেনি, মানে এরা আসে না
না, দিনের বেলা পার্টি আসা আসে না, সব হাটে এখন রাত্রে চলে গেছে।
রাতে।
হ্যাঁ, ইটার দেওয়া হাটও রাত্রে চলেতেছে, সব জায়গায় রাত্রে।
এই জায়গায় কোন কোন অঞ্চলের আলু আসে?
বিভিন্ন জয়পুরহাট, পাঁচবিবি, কামদিয়া, বিভিন্ন জায়গার থেকে আলু আসতেছে।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
যা।
ওয়ালাইকুম সালাম।
হাট আজকে কি বার? আজকে কি হাট?
আজকে বুধবারে হাট
বুধবারের হাট। প্রতিদিন এই হাটে কি পরিমাণ আলু বেচা কিনা চলে?
চলে 4000, 5000, 6000 বস্তা,
৫,০০০ ৬,০০০ বস্তা।
4000
এই আলুগুলো বিভিন্ন জায়গায় যায় তো আপনার জানা মতো কোন কোন জায়গায় যায়?
বিভিন্ন জায়গায় যায়। তো বহু জায়গা, নাটোর, সিংড়া, পাবনা, ঢাকা, সিলেট, চিটাগাং, রোহিঙ্গা, বিভিন্ন রাষ্ট্র যায়। মালয়েশিয়া যায়, সৌদি যায়, দেশের বাইরে যায়, মালয়েশিয়া, সৌদি, দুবাই, বিভিন্ন জায়গায়, নেপাল যাচ্ছে।
দেশের বাইরে যায় না? তো একটা প্রশ্ন, আজকে বুধবার হাটের দিন, বেচা কিনা আজকে নাই, অথচ আগামীকাল রাতে,
তাহলে আত্রে আত্রে বেচা কিনা শেষ।
এটা কি আপনার দৃষ্টিকোণে ভালো দিক না খারাপ দিক?
খুব একটা ভালো লাগে আত্রে, আত খুব একটা ভালো লাগে। ঘুম জাগে, আলু কিনা, আলু বেচা কিনা, সমস্যা, সবারই সমস্যা, ব্যাপারীরও সমস্যা, গাড়ির সমস্যা, সবারই সমস্যা। খালি এক ভেনা লাগে রে ভালো।
আলুর দাম কি এতে মানে আপনার যে রাতে বেচা কেনার কারণে কিন্তু দাম কম হয় না?
রাত্রে বেচা কিনা দাম জামানা কম হয়। সকাল সকাল হলে আর বিভিন্ন জায়গার ব্যাপারী আসলে হয়নি, এই পর্যন্ত বিভিন্ন দূরান্তরের ব্যাপারে আসতে পারে না। আস্তে আস্তে আলু হাট শেষ,
আস্তে আস্তে হাট শেষ হয়?
আস্তে আস্তে আলু হাট শেষ, ওই 2-3 ঘন্টার মধ্যে আলু কেনা বেচা শেষ।
আজকে বাজার কত?
350।
স্টিক
গুটি স্টিক 350।
গুটি কত? আর স্টিক
ওটাও 350।
তো এরকম দাম কমার কারণ কি?
এখন খাচ্ছে না, আমদানি বেশি, মানুষের ঘরে ঘরে আলু আছে, ঠেকে গেছে, কি করবি, ফেলা দিবি?
তো বাজার আপনি বুধবার মঙ্গলবার রাতে হাট লাগার কারণ
আর এখন মানুষ গরমের সময় রাত্রে নিয়ে এসে সুযোগ সুবিধা পায়।
এটা এটা মেনটেন করা যায় না। অনেকেই তো বলতেছে রাতে হাট লাগার কারণে।